স্টুডেন্ট আপুরা একশো টাকার মধ্যে কোরিয়ান গ্লাস স্কিন পেতে চাইলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। যেহেতু স্টুডেন্ট, পার্লার যে সময় ও পকেট খরচ দুটোই সীমিত, তাই মাত্র একশো টাকায় সহজ তিনটি স্টেপ ফলো করলেই পেয়ে যাবে কোরিয়ান গ্লাস স্কিন। সবার প্রথমে স্কিনে একটি বরফ রাব করে নেবে। যেহেতু এখন প্রচন্ড গরম, আমাদের স্কিনে অনেক র্যাশ দেখা দিচ্ছে, তাই বরফটা রাব করা জরুরি। দেন আমি এখানে নোজ পোর স্ট্রিপসটা ইউজ করছি। এটা ইউজ করার আগে অবশ্যই আপনার নাকটাকে ভিজিয়ে নিতে হবে, তাহলে খুব টাইট ভাবে লাগবে। যেহেতু পনেরো বিশ মিনিট অপেক্ষা করতেই হবে, তাই আমি এখানে একটা লিপ মাস্কও ইউজ করে নিচ্ছি, কারণ আমার ঠোঁট অনেক বেশি কালো হয়ে গিয়েছে। আর দেখো আমার নাকটা কত চকচক চকচক করছে এই নোজ পোর স্ট্রিপটা ইউজ করার পর। লাস্টের স্টেপটা হলো তোমাদের একটি শিট মাস্ক ইউজ করতে হবে। শিট মাস্ক আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, আমাদের স্কিনে গ্লোটা বাড়ায়। আমি পার্সোনালি শিট মাস্কের অনেক বড় ফ্যান। আমি শিট মাস্ক ইউজ করা কখনোই স্কিপ করি না। শিট মাস্কের অনেক অনেক বেনিফিট আছে। আমাদের ত্বকের বলি রেখা কমায়, আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, আমাদের স্কিনটাকে সফট রাখে এবং ময়শ্চারাইজ রাখে, আমাদের স্কিনটাকে হাইড্রেট করে, টান টান রাখতে হেল্প করে। শিট মাস্কটা অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ মিনিট ফেসে রাখবেন, দেন তুলে ফেলবেন। শিট মাস্কটা তুলে ফেলার পর আপনার স্কিনটাকে মাসাজ করতে পারেন যেভাবে আমি করি। আর তারপর যখন সিরামটা স্কিনে অ্যাবজর্ব হবে, দেখবেন এইরকম আপনার স্কিনটা কোরিয়ানদের মতো গ্লো করছে। মাত্র একশো টাকারও কমে এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমি নিয়েছি অর্জা ফ্যাশন পেজ থেকে। আমার পেজটা ফলো করতে ভুলবেন না। টাটা।